বল এই পুলিশ প্রশাসনে নায়ণ দালানগের পরিবলনায় এই সরকার চাইছে না জনাব মূলক নূর অতি দ্রুত সুস্থ হোক এই জন্য তারা চালবানা শুরু করেছে কখনো বলেন সিঙ্গাপুর কখনো বলেন চাইনা কখনো বলেন অমুক জায়গায় তমুক জায়গায় এই যে ভাঁণ্ডামে প্রতারণা কেন করছেন আপনারা আমরা আপনাদের বলেছিলাম যদি আপনারা সহযোগিতা করতে পারেন তাহলে বলেন আমরা আপনাদের দয়ার উপরে আমরা তাকিয়ে আছি তাই প্রিয় বন্ধুগণ আপনারা দেখেছেন এই সরকারের প্রতারণা যখনই আমাদের সামনে উন্মোচিত হয়েছে আমরা গতকালকে আনুষ্ঠানিকভাবে সরকারের সেই ঘোষণাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছি আমরা বলেছি আমরা এই সরকারের দয়াই সরকারের দক্ষিণাই আমরা ভিপিনুরকে বিদেশে নিয়ে আর চিকিৎসা করাবো না ভিপিনুর তার চিকিৎসা বিদেশের মাটিতেই হবে এবং আমরা বিদেশে নিয়ে অতি দ্রুততার অপারেশন এবং উন্নত চিকিৎসার ব্যবস্থা করব। আমার ইতিমধ্যে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে আমরা এতদিন নুরন সুরের কথা বলেছি আজ থেকে